আসসালামু আলাইকুম। তো আজকে এসে আমার ভাইয়ের ওখানে ওষুধের নিগে। এই যে আমার তো এখানে 5টা সেলাই দিছে, তারপরে এই যে হাতেও আছে, হাতে এর আগে হয়েছিল, আবার পায়ে আছে, তো নানান সমস্যা।
হ্যাঁ, 5টা শুনে দিয়েছে। হুম হুম।
তো আসলে আমি এই বিপদে কারোর পাশে পাই নাই। আমি অনেকেই আসলে অনেকভাবে সহযোগিতা করে থাকি, কিন্তু আসলে টাকাটা বড় কিছু না। এবং তো আমার ওষুধের কত গেছে,
গেছে 20,000 30 টাকার মতন গেছে।
20-30 হাজার টাকার মতন গেছে গা, কিন্তু আসলে পাশে কারোর পাই নাই। তো দূর সময়ে আসলে পাশে কেউ থাকে না।
হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু এটা মানে কিনে আমি ওই যে ইটা করলাম, এই যে মানে আমার যে ওষুধপাতিটা কি এর জন্য, এটা কি ঠান্ডা জ্বরের জন্য না আন্দোলনের জন্য?
আন্দোলনের জন্য।
আন্দোলনের জন্য না, আপনি তো সবই জানেন।
হুম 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 হুম
তো এটাই তো আসলে দূর সময়ে মানুষের পাশে কেউ থাকে না, আর মানুষের কাছে যখন টাকা পয়সা থাকে তখন কিন্তু সবাই থাকে, আর যখন টাকা না থাকে তখন কিন্তু কেউ থাকে না।
হুম হুম হুম, ঠিক আছে। হুম।
আজকে ওষুধ নেব, ওই যে লিস্ট দেখেন, এই যে লিস্ট, আজকে ওষুধ নেব, খুবই সমস্যা আমার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। Bangladesh জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ।